মনে হয় যে আমরা যে ভারতবর্ষের মধ্যে একটা রাজ্যে বসবাস করছি, আমার তো মনে হয় যে এই পশ্চিমবঙ্গ রাজ্য আর ভারতবর্ষের মধ্যে নেই। যেভাবে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ রাজ্যটাকে একটা অন্য সেপারেটভাবে এন্টাইটি হিসেবে উনি যেভাবে ট্রিট করছেন, যে একটা দেশের যে কনস্টিটিউশন, যে গণতন্ত্র, তার চারটে পিলার, তার সবচাইতে এক যেটা অ্যাক্টিভ পিলার সেটা হলো সংবাদ মাধ্যম, যারা ওয়াচডগ হিসাবে কাজ করে, তাদের গলা টিপে দেওয়ার চেষ্টা হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে। এবং কর্মরত অবস্থায় একজন সাংবাদিক, এটা মনে হয় পৃথিবীর ইতিহাসে বিরলতম ঘটনা, পৃথিবীর ইতিহাসে প্রথম ঘটনা যে কোনো সাংবাদিক যিনি সংবাদ সেই সময় পেশ করছিলেন, অন ডিউটি ছিলেন, তাকে সেইখান থেকে পুলিশ নিয়ে গিয়ে অ্যারেস্ট করলো। এর থেকে বড় লজ্জাজনক ঘটনা আমার মনে হয় পৃথিবীতে কোথাও হয়নি। পশ্চিমবঙ্গের মানুষকে আমি একটাই কথা বলবো যে রাজনীতি ভুলে যান, আমি বিজেপি করি আপনি ভুলে যান, তৃণমূল ভুলে যান, আপনারা মানুষের পাশে এসে দাঁড়ান।
ঠিক ঠিক
সন্দেশখালির মা বোনেদের যাদের সম্মান নিয়ে খেলা চলছে, বিধানসভায় এসে মুখ্যমন্ত্রী বলছেন যে শেখ শাহজাহান নির্দোষ, আমি ওর পাশে আছি। সেই দিনকে আমি ছিলাম, আমার লজ্জায় মাথা নিচু হয়ে গেছিল। যে মা বোনেরা কাঁদতে কাঁদতে বলছে যে বছরের পর বছর ধরে আমাদের ভুলুণ্ঠিত হচ্ছে, আমাদের ইজ্জত, আমাদের সম্মান, সেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে তিনি স্টেটমেন্ট দিচ্ছেন যে না, শেখ শাহজাহান কোনো দোষ করেনি। এবং সেইটাই রিপাবলিক বাংলা সকাল থেকে রাত অবধি জেগে মানুষের পাশে, মানুষের কাছে পৌঁছে দিচ্ছিলেন যে কীভাবে সন্দেশখালিতে নির্মম অত্যাচার চলছে। এবং সেটাই অন্যায়, যে কেন অন্যায়ের বিরুদ্ধে santu pan, স্বর্ণালী, ময়ূখ, বিশাখার মতো সাংবাদিকরা তারা কেন অন্যায়কে মানুষের কাছে পৌঁছে দেবেন, এটাই তাদের সবচাইতে বড় অন্যায়। সেই জন্য একজন সাংবাদিককে গলা টিপে শেষ করার শেষ অস্ত্র মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী তিনি ব্যবহার করলেন। এবং এর জন্য আমি বারবার বলছি, আবার বলছি, প্রত্যেকটা মাধ্যমকে বলি, আমি রিপাবলিক বাংলা এসে বারবার একই কথা বলি যে আপনারা ভুলে যান আমরা রাজনীতি করছি, এটা মানুষের সম্মান, মা বোনের সম্মান, সংবাদ মাধ্যমের সম্মান। আপনারা এগিয়ে আসুন, আর ঘরে বসে থাকবেন না, সবাই রাস্তায় নামুন। এর প্রতিবাদ আমাদের রাস্তায় নেমে করতে হবে। এবং কলকাতার কিছু যারা বিশিষ্ট ব্যক্তি আছেন, বিশিষ্ট সাংসদ, মহিলা, ভদ্রলোক, বিশিষ্ট কবি, সাহিত্যিক, পরিচালক, চলচ্চিত্রকার, যারা উত্তরপ্রদেশে কিছু হলে, চায়নাতে কিছু হলে, বিহারে কিছু হলে, যারা এখানে রাস্তায় নেমে পড়েন, যারা মোমবাতি মিছিল করেন, তারা কোথায়?
ঠিক ঠিক
তারা এখন দরজা জানলা বন্ধ করে লুকিয়ে মুখ দেখাবে কোথায়, দেখতে পাচ্ছেন না। ওখানে যিনি নাটক করছেন, যে সমস্ত সাংবাদিক বা সাংসদরা নাটক করছেন যে পাঁচ বছর তো তার অধিবেশন শেষ হয়ে গেল।
এখন বোধহয় মোমবাতি জ্বালার জন্য মোমবাতিটা পাচ্ছেন না।
একজন মহিলা সাংসদকে দেখলাম যে তার লোকসভার পাঁচ বছর টার্ম শেষ হয়ে যাওয়ার পরে সে পদত্যাগ করছেন। আরে তিনি তো প্রথমে মহিলা, গিয়ে বলার সাহস নেই সন্দেশখালী মা বোনের সম্মান নিয়ে খেলা করছে। একজন সাংসদ যিনি থাকবেন কি থাকবেন না, রাজনীতি আমার পিছু ছাড়তে পারছে না, এত বড় স্টেটমেন্ট দিচ্ছেন, তিনি নাকি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কথা বলেন, তিনি নাকি রাজনীতি বোঝেন না, তিনি এইটুকু বুঝছেন না যে ওই ওই সন্দেশখালিতে মা বোনদের সম্মান নষ্ট হচ্ছে, তিনি এইটুকু বোঝেন না যে যে santu pan তাকে বারবার ক্যামেরাতে নিয়ে গিয়ে কভার দিয়েছে, কাভারেজ দিয়েছে, যাকে হিরো বানিয়েছে, তার জন্য একটা শব্দ তার মুখ দিয়ে বেরোয় না।
ঠিক সবচেয়ে বড় কথা হচ্ছে যারা জনপ্রতিনিধি, আপনি বলছিলেন সাংসদ, এলাকার সাংসদের অবস্থা আমরা দেখেছি, বসিরহাটের সাংসদ নুসরাত জাহান, যিনি একজন অভিনেত্রী, একজন শিল্পী, শুধুমাত্র ইংলিশে একটা ভালো মেসেজ ছেড়ে তিনি নিশ্চিন্তে বসেছিলেন এবং তার বিশ্বাস ছিল যে যারাই শাস্তি করেছে, অপরাধ করেছে, পুলিশ তাদের নিশ্চয়ই খুঁজে বার করবে। এই তো পুলিশের অবস্থা বিশাখা, তুমি তো নিজে দেখে এলে থানার বাইরে দাঁড়িয়ে, এই তো পুলিশ, এই তো পুলিশের অবস্থা, এই তো পুলিশের মেরুদণ্ড, সেই পুলিশ বিচার দেবে এই মানুষগুলোকে।
এবং সব থেকে বড় কথা স্বর্ণালী, অদ্ভুত একটা উপলব্ধি হয়েছে গতকাল রাত থেকে আজ পর্যন্ত আমার, যে পুলিশের ওপর সন্দেশখালী সাধারণ মানুষের কোনো আস্থা নেই, তাদের আস্থা রয়েছে রিপাবলিক বাংলার ওপর। তারা ছুটে ছুটে এসে বলছেন আমাদের কথাটা আপনারা তুলে ধরুন, আমরা এত বছর ধরে যন্ত্রণা ভোগ করছি, অকথ্য অত্যাচার, অকথ্য অত্যাচার একদম।
হ্যাঁ, তারা তারা বলতে পারেনি, কেউ শোনেনি, তাদের কথা কেউ শোনেনি আজও পর্যন্ত।
এবং সেই জায়গা থেকে যে পুলিশের ওপর কোনো ভরসা নেই, সেই পুলিশের আবার আমাদের ওপর ভরসা নেই, সেই জন্য তারা ভয়ের চোটে দরজা বন্ধ করে রাখে, সেই জন্য তারা আমাদের কথা শুনতে চায় না। আমাদের ওপর অকথ্য অত্যাচার কিভাবে করা যায় তার জন্য ষড়যন্ত্র করতে হয়। এই নিয়ে কথা বলবো, বিক্রম রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, আপনি একজন আইনজীবী, আমরা দেখতে পাচ্ছি যখন আমাদের লিগ্যাল টিম আসছে সেই সময় যে নৌকো করে ওই রাত্রিবেলা ফেরি পারাপার করবে তাকে হুমকি দেওয়া হচ্ছে বলে সে নিজে বলছে, সে নিজে বলছে দিদি আপনাদের জন্য উকিল আনবো, তার জন্য কি নিজের প্রাণটা দেব?
ঠিক,
আমাকে তো থানা থেকে ফোন করে বলছে যে আপনি যদি এখান থেকে আর মিডিয়ার লোকজনকে সাহায্য করার জন্য কাউকে নিয়ে যান তাহলে কাল আপনার লাশ পাওয়া যাবে। এটা কি করে থানা থেকে কোনো রকম ভাবে থ্রেট যেতে পারে? এটা থানা না এটা নরক?
দেখুন, পশ্চিমবাংলাতে একটা ট্র্যাডিশন হয়ে গেছে যে অপরাধী তাকে পুলিশ ধরবে না, যে নিরপরাধ তাকে ধরবে। ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স তার ঠিক উল্টো কথা বলে। আপনি যদি সিরিজ ওয়াইজ দেখেন, আজকে সন্তু হয়েছে, এর আগে আপনার কৌস্তভ বাগচি হয়েছে, তাকেও কিন্তু রাতারাতি অ্যারেস্ট করে ফেলা হলো। আমি বলছি আইনজীবী প্রতাপচন্দ্র দে, তাকে ন ঘন্টা দশ ঘন্টা ধরে জেরা করে যাচ্ছে, জেরা করে যাচ্ছে, জেরা করে যাচ্ছে। একদম প্রত্যেকটা লোককে আপনি যদি দেখেন প্রত্যেকে কিন্তু নিরপরাধ, তাদের কোনো অপরাধ নেই, গায়ের জোরে পুলিশ অ্যারেস্ট করছে। এটা একটা কালচার এবং ট্র্যাডিশনের মধ্যে পড়ে গেছে এবং পশ্চিমবঙ্গ পুলিশ এটা করছে এবং পশ্চিমবঙ্গ পুলিশের বিশ্বাসযোগ্যতা আজকে নেই। আজকে যে সন্তুকে অ্যারেস্ট করেছে, কেউ বিশ্বাস করবে না সন্তুর নামে এই ধরনের কেস, সারা পশ্চিমবাংলার কোনো মানুষই বিশ্বাস করবে না। এটা ফলস কেস দিয়ে আলটিমেটলি সন্তুকে আলটিমেটলি ড্র্যাগ করানোর চেষ্টা করছে। আজকে পুলিশ পিসি প্রেয়ার দিয়েছে, অথচ শাহজাহান শেখ যে আছে তাকে তো পুলিশ ধরছে না। সে ইডিকে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সরকারি অফিসার, তাদেরকে মেরে চলে গেছে। যদি কলকাতা পুলিশ মার খেত বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ মার খেত, চুপ করে বসে থাকতো। এটা হলো পুলিশের গাজোয়ারি এবং পুলিশ ননস্টপ এই জিনিস করে যাচ্ছে। আরও একটা বড় ব্যাপার, আমি অবাক হয়ে গেলাম, যে অফেন্স, যে সেকশনে কেস হয়েছে, একটা সেকশনও অ্যাবভ সেভেন ইয়ার্স অফেন্স, কোনো মানে সেভেন ইয়ার্সের ওপরে কোনো সেকশন নেই, সেইখানে উইদাউট ফর্টি ওয়ানে notice in violation of Ernest Kumar সন্তুকে arrest করার কি ছিল?
আমি নিজেই এটা বুঝতে পারলাম না। ওই এলাকাতে মানুষকে বেসিক্যালি ভয়ে সন্ত্রস্ত করে রাখা, আর কিছু না। কারণ হচ্ছে হলো ওই মানুষকে যদি সন্ত্রস্ত না করে রাখে, সত্যিটা দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন বেরিয়ে আসবে। আর্নেস্ট কুমার ভায়োলেশন করে অ্যারেস্ট করার ট্র্যাডিশন পশ্চিমবাংলায় এখন সব জায়গাতে হচ্ছে। আজকে সন্তুর ঘটনাতে সারা পশ্চিমবাংলার মানুষ দেখতে পাচ্ছে, সারা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে।
তো বিক্রম, নিঃসন্দেহে ভয়ের পরিবেশ, আমি একটা জিনিস ইন্টারাপ্ট করছি, শুধু ভয়ের পরিবেশ ওখানকার এলাকার মানুষের জন্য নয়, ভয়ের পরিবেশ সরাসরি বার্তা, সোজাসুজি বার্তা আমাদেরকে, আমরা যারা ডে ওয়ান থেকে ওখানে গিয়ে, আমি তো বলছি নাম করে করে, সমাদৃতা মুখার্জি, পিঙ্কি অধিকারী, মধুকল্পিতা চৌধুরী, বিশাখা রুদ্র, আমি নিজে সেখানে গিয়ে উপস্থিত ছিলাম। আমরা বারবার করে গিয়ে গিয়ে, এই মহিলা রিপোর্টাররা গিয়ে গিয়ে ওখানে ডে ওয়ান থেকে যে সমস্ত নারকীয় অভিজ্ঞতা তুলে ধরেছে, আমাদেরকে বার্তা আমাদেরকে বার্তা মেসেজ দেওয়ার চেষ্টা যে এবার একজনকে তুললাম, এর পরের নাম্বারটা তুমি হতে পারো, অতএব সামলে যাও, অতএব সন্দেশখালিতে এসো না।
এবং মহিলাদের সঙ্গে কথা বলে।
ডেফিনেটলি, কারণ সেইখানে ওই জন্য সেকশন থার্টি ফোর লাগিয়ে রেখেছে কমন ইন্টেনশনে যদি সবাইকে টেনে দেওয়া যায়। কিন্তু আমি এটা বিশ্বাস করি রিপাবলিক বাংলা কখনোই ভয়ে পিছিয়ে আসবে না এবং তারা লড়াই করবে।